আসসালামু আলাইকুম, আমি এখন আছি বহরপুর রেল স্টেশনে। আপনারা দেখতে পাচ্ছেন পারতেছেন সামনে বহরপুর রেল স্টেশনের যে সাইনবোর্ড সেটা কিন্তু দেখতে পারতেছেন। আর সামনে দেখছেন rail line. Baharpur rail station এটা কালুখালী হতে গোপালগঞ্জের যে রেল যোগাযোগ ব্যবস্থা তার কালুখালী হতে দ্বিতীয় নাম্বার স্টেশন। কালুখালীর পর রামদিয়া এবং রামদিয়ার পর বহরপুর। এই সেই বহরপুর স্টেশন। আশা করি সামনেই থাকেন, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আর ভিডিওটি এই মুহূর্তে কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। বহরপুর রেল স্টেশনের সামনের দৃশ্য, ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। বহরপুর রেল স্টেশন এটা কিন্তু বিশাল বড় rail station. Baharpur rail station, rail স্টেশনের যে বিল্ডিং, একটাই বিল্ডিং, এবং সামনেই বহরপুর ঈদগাহ, রেল স্টেশন ঈদগাহ। সাইনবোর্ডে দেখতেছেন বহরপুর রেলওয়ে বহরপুর, বাংলাদেশ রেলওয়ে বহরপুর স্টেশন সময়সূচি, ট্রেনের সময়সূচি এবং রেলে যারা চাকরি করেন তাদের মাল সামানা রাখার যে জায়গা। দেখেন এই সে বক্স, এই বক্সের ভিতরে সমস্ত কাজ করার, রেলের কাজ করার সমস্ত মালামাল কিন্তু এখানে আছে। বহরপুর রেল স্টেশন কালুখালী থেকে দ্বিতীয় স্টেশন। পর্দায় দেখছেন বহরপুর রেল স্টেশনের যে সাইনবোর্ড, ক্যামেরার সামনে এই দিকটা হচ্ছে রামদিয়া এবং কালুখালী, রামদিয়া এবং কালুখালী হচ্ছে এই দিকটা, এবং এই পাশটা হচ্ছে আপনার মধুখালী, জামালপুর, মধুখালী, সসরাইল এবং ভাটিয়াপাড়া, গোপালগঞ্জ পর্যন্ত গেছে এই রুট দিয়ে। এবং আমি ভিডিওর শুরু থেকেই ওই পাশ থেকে ধরেছিলাম, ওই পাশ থেকে ধরেছিলাম ভিডিওর শুরুতে।
বহরপুর রেলওয়ে ষ্টেশন টিকিট কাউন্টারের সামনে দেখাবো।
ভাই আর কোন দিক দিয়ে বাস আসতেছিল?
কি কি হয়েছে?
বহরপুর হইতে ট্রেন ভাড়ার তালিকা, কারো তালিকা প্রয়োজন হলে স্ক্রিনশট দিয়ে তালিকা সংগ্রহ করতে পারেন। বহরপুর স্টেশনের চিত্র।